কেমন চরিত্রবান বন্ধুর দরকার সমাজে ভালো মানুষ হতে গেলে। তোমার বন্ধু তোমাকে খারাপ পথে নিয়ে যেতে পারে, আর ভালো বন্ধু হলে ফজরের সময় সালাতের জন্য ডেকে তোমাকে দেবে, জান্নাতের পথ তোমাকে দেখিয়ে দেবে, কল্যাণের পথ তোমাকে দেখিয়ে দেবে। এই জন্য চলার পথে একটা বন্ধু নির্বাচন করতে যেন আমরা ভুল না করি। কথাগুলো শুনে কি বলতে চাই? আমার বন্ধুগণ, ফাতেমা আবেগী হয়ে গেলেন। মেয়েটা বলছে মরেই যাবে রাত্রে। এক পর্যায়ে আবেগী হয়ে ডাক দিয়ে বলছেন, বোন রে, ইনশাআল্লাহ কথা দিলাম আমি তোমার বিয়েতে যাব, তুমি কোনো খারাপ কাজ করো না। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। শুনেন না কি বুঝাতে চাই। বাবার কাছে গিয়ে বলছে, আব্বাজান, আব্বাজান, তুমি আমার জন্য ছেলে ঠিক করেছো বাবা, ওই ছেলে কি করে আমি জানতে চাই না, ছেলে সুন্দর কিনা আমি বুঝতে চাই না, ছেলের পয়সা আছে কিনা, সামাজিক কোনো মূল্যবোধ আছে কিনা জানতে চাই না। তুমি বলেছো আমি ওই বিয়েতে রাজি, বাবা বিয়েতে রাজি, আমার কোনো আপত্তি নেই। ইহুদি খুশি হয়ে গেল, সবাইকে ইনভাইট শুরু করে দিল। মেয়ে বলছে, আব্বা জান, আমার একটা শর্ত আছে। মা, তোমার আবার শর্ত কি? তুমি না চাইলেই তো সব তোমাকে আমি দিয়ে দিব। মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান, আমার শর্ত হলো ওই বিয়েতে আমার বান্ধবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমাকে ইনভাইট করেছি, দাওয়াত করেছি, ও কিন্তু আমার বিয়েতে আসবে, এই শর্তে আমি রাজি। এই কথা শুনে ইহুদির মাথা, পায়ের রক্ত মাথায় উঠে গেল। কি বলল ফাতেমা? ও আমার জাত শত্রু, ওর নাম শুনলে মাথা গরম হয়ে যায়, আমার ধর্মের বিরুদ্ধে চলে গিয়েছে, ও আবার তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেয়, ওর মেয়েকে যদি আমার বাড়িতে নিয়ে আসো আমার মান সম্মান থাকবে না, প্রয়োজনে পৃথিবীর কোন ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দিব না। এরপরে ফাতেমাকে বাড়িতে আসতে দিব না, বাধা দিয়ে দিলাম। মেয়েটা দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, আব্বা জান, এই পৃথিবীতে চলার পথে কোনোদিন তোমার চোখের সামনে দাঁড়িয়ে আমি মেয়ে হিসাবে কোনোদিন কথা বলি নাই, কথা বাড়াই নাই, জবাব দেই নাই। আজ আমি কথা বলতে চাই আব্বা জান, আপনার সঙ্গে কিছু পরিষ্কার কথা বলতে চাই। এই পৃথিবীতে চলার মতো ফাতেমার মতো উত্তম চরিত্র সচ্চরিত্রবান কোন মেয়ে আমার চোখে দেখি নাই, আর তাকে কিনা আমার বাড়িতে আসতে শুধু ধর্মের কারণে আপনি বাধা দিচ্ছেন। বাবা শুনে রাখেন, ফাতেমা আসলে আপনি আমাকে বিয়ে দিবেন না। আমিও কথা দিলাম, ফাতেমাকে যদি আসতে বাড়িতে বাধা দেন এই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, পৃথিবীর কোন ছেলের সঙ্গে আমাকে কোনোদিন বিয়ে দিতে পারবেন না। ইহুদি চিন্তায় পড়ে গিয়েছে, কি রে আমার একটা মাত্র মেয়ে, আর ও যদি বিয়ে নাই করে তাহলে আমার সম্মান থাকবে কেমনে, এই সমাজে আমি মুখ দেখাবো কেমনে? পাবলিকের দাওয়াত দিয়েছি। ইহুদি কৌশল শুরু করলো। শয়তানেরা ওই বিপদে পড়লে কৌশল করে, ঠিক না? কথা বলছেন না কেন? বেঁচে থাকবার জন্য যত কৌশল আছে সব তারা ইউজ করে, ব্যবহার করে, কিন্তু জানে না তারা ষড়যন্ত্র করে বিপদগ্রস্ত করবার জন্যে। আর রব বলেছেন তিনি কৌশল করেন। আল্লাহু আকবার বললেন না? আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা কিসের ষড়যন্ত্র করছো? রব বলছেন আমি তো সর্বশ্রেষ্ঠ কুশলী, তোমাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে। আরেক জায়গায় রব বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, সকল কুটু কৌশল আমি রবের কাছে মশা মাছির চাইতে আর দুর্বল। পড়েন সুবহানাল্লাহ। বিশ্বাস রাখতে হবে কার উপরে? কথাগুলো শুনেন না কি বলতে চাই আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। ইহুদি ষড়যন্ত্র করে কৌশল করে তার মেয়েটাকে বলছে, মারে তুই শোন, ফাতেমাকে আসতে দিতে হবে, আপত্তি নেই, ফাতেমা আসো, আমার কোনো আপত্তি নেই, তাও বিয়েতে রাজি হ। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। এবার ইহুদি বলছে, শোনো, আমার একটাও শর্ত আছে। বাবা তোমার আবার শর্ত কি? আমার শর্ত হলো, আমি যে সোসাইটিতে বড় হয়েছি, সবাই পয়সাওয়ালার ছেলে মেয়ে, তোমার বিয়েতে যারা আসবে দামি দামি অর্নামেন্টস জুয়েলারি পরে আসবে, দামি দামি গিফট নিয়ে আসবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ গরিব মানুষ, তিন বেলা এক বেলা খাবার নাই, থাকবার মতো ঘর নাই, তার ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না। তার মেয়ে যখন কাপড় পরবে, সেরা কাপড়, পুরাতন কাপড় পরে, সে যদি সেরা কাপড় পরে তোমার বিয়েতে আমার বাড়িতে আসে, মান সম্মান ইজ্জত থাকবে না। সুতরাং সে যদি তোমার বিয়েতে আমার বাড়িতে আসতে হয়, আমার একটাই শর্ত, সে যেন একটা নতুন পোশাক পরে আসে, সামাজিকতা, শিষ্টাচার, মূল্যবোধ, সামাজিকতা রক্ষা করে আসে। ইয়াহুদির চিন্তা হলো ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে, ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে না। এটা কৌশল করে দিল। মেয়েটা দৌড়াইয়া ফাতেমার কাছে এসে বলছে, বোন তোমার নাম শুই না আমার বাপ গালি দেয়, তোমার বাপরেও গালি দেয়, দেখতেই পারে না। এখন তুমি বিয়েতে যাওয়ার বাপ তো কিছুতেই মানে না, একটা শর্ত দিছে, তুমি যদি একটা নতুন পোশাক পরে যাও। ফাতেমা এ কথা শুনে চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেছে। বললি কি বললি, আমাদের ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না, আমার কোনো অনুযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই, আমি তো সব রবের জন্য করে ফেলেছি, দুনিয়ায় কতদিন কষ্ট করব, এটাই তো নিয়ম। কিন্তু আমি বাপের কাছে বলতে পারবো না, বাপ তো নিজেই কষ্ট করেন দিনের জন্য, আমি বাবার কাছে কাপড় চাইতে পারবো না। মেয়েটা বলছে, ফাতেমা তুমি যদি কাপড় না পাও তাহলে আমি আজকে রাতে তোমার চোখের সামনে মরে যাব, কারণ তুমি ছাড়া আমি বিয়ে করবো না। আল্লাহ আকবার বললেন না? জোয়ানেরা বলো না আল্লাহ আকবার। তোমাদের অবস্থা এমন কেন জোয়ানেরা? তোমাদের তো স্পিড থাকবার কথা ছিল, স্পিড এমন ব্রেক করলো কেন? কষ্ট হচ্ছে?
হযরতে ফাতেমার কাছে ওই মেয়েটাকে পরামর্শ চাইল। আমাদের সোসাইটিতে, আমাদের ইউনিভার্সিটিতে পড়ছে, আমাদের কোন মেয়েকে যদি তার বাপকে বলে, মা তোমার জন্য একটা ছেলে ঠিক করেছি, ছেলেটা দেখতে খুব সুন্দর, নামাজি, ভদ্র, মেসওয়াক করে, তোমাকে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়ে বলবে, বাবা আপনি কি বলছেন, I don't know, আমি তো এটা জানি না, আমি সরি, আমাকে ডিস্টার্ব করবেন না। আপনি বলতেছেন আমাকে বিয়ে দিবেন, আমি তো পাঁচ বছর আগে মোগলা বাজারের এক বল্টুর ছেলের সাথে প্রেম করে কাম সেরে লইছি। ঠিক না? এটা ঠিক হয়েছে কেন রে? এতক্ষণ কইছি ঠিক কয় না, এখন ঠিক হয়েছে কেন? কেন দেখি খুব গরম দেখতেছি, এতক্ষণ বললাম কিছু বলেন না। বাবা আপনি আমার জন্য ছেলে ঠিক করছেন, আমি তো অনেক আগেই লাইন কাম সেরে লইছি। এটা হচ্ছে আমাদের সোসাইটির কন্ডিশন। কিন্তু মেয়েটা পৃথিবীর কারোর সঙ্গে পরামর্শ করতে যায়নি, গিয়েছে হযরতে ফাতেমার কাছে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক হলে ওটা আর কিছু করুক আর না করুক, পারুক আর না পারুক, আপনাকে একটা চমৎকার ডাইনের রাস্তা দেখিয়ে দেবে, একটা রিজন, আপনি একটা লাইন দেখিয়ে দিবে, আপনি একটা ভালো পথ দেখিয়ে দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন, তোমরা চলার পথে বন্ধু নির্বাচন করো, কারণ তোমরা আতরওয়ালার কাছে যদি যাও, সে যদি আতর তোমাকে নাও দেয়, তার বডিতে আতর থাকবার কারণে তোমার বডিতে সুঘ্রাণ লাগবে। আর যদি তুমি কোন কর্মকারের কাছে যাও, কামারের কাছে যাও, তুমি যদি কামারের কাজ নাও করো, তার কাছে বসবার কারণে ধোঁয়াও লাগবে, বডি কালো হয়ে যেতে পারে, ঠিক না? এই জন্য আমাকে চলবার পথে চমৎকার বন্ধু নির্বাচন করতে হবে, ভালো মানুষ নিজেকে হতে হবে, ভালো মানুষ সমাজকে বানাতে হবে। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, আসলে রব যে আমাদেরকে কি দিতে পারেন শুনেন, কষ্ট হচ্ছে না তো কারো? আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন, কি বলতে চাই। এবার ইহুদি মেয়েটা চোখের পানি ছেড়ে ফাতেমাকে ডাক দিয়ে বলেছে, ফাতেমা তোমার সঙ্গে আমি একটা কথা বলতে চাই। তুমি আমাকে কতদিন বলেছ এই পৃথিবীর একজনের সঙ্গে তোমার সম্পর্ক, তোমার প্রেম, পৃথিবীতে একজনকে তুমি মন প্রাণ উজাড় করে ভালোবাসো। ফাতেমা তুমি আমাকে বলেছো তোমার সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তোমার গভীর সম্পর্ক, সারাদিন কষ্ট করে না খেয়ে খেয়ে কাটাইয়া দাও, রাত্র হয়ে গেলে অন্ধকার যখন হয়ে যায়, সেজদায় পড়ে রবকে যখন ডাক দিয়ে বলছো, আল্লাহ, ফাতেমা তুমি আমাকে বলেছো, সেজদায় গিয়ে যখন আল্লাহকে ডাক দিছো, রব তোমার কথাগুলো ভালো করে শোনে। নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করে রব তোমার কথার জবাব দেয়। ও ফাতেমা, তুমি আমাকে বলেছো তোমার রব আসমান জমিন বানাইছে, তোমার রব চন্দ্র সূর্য সব তৈরি করছে, তোমার রব প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়, তোমার রবের অনেক শক্তি, তোমার রব চাইলে এক সেকেন্ডে ধনীকে গরিব বানাতে পারে আর গরিবকে ধনী বানাতে পারে, তুমি বলেছো। ফাতেমা, তাই যদি সত্য হয়, তার জন্য যদি তুমি জীবন যৌবন বিসর্জন করে থাকো, একমাত্র তাকে ভালোবেসে তাকে পাওয়ার জন্য যদি এত কিছু করে থাকো, সারাদিন কষ্ট করো, রাত হয়ে গেলে কদমের সেজদায় পড়ে কান্না করে বলো, আল্লাহ তুমি ছাড়া যে আমার আর কেউ নাই। আমি জানি এই পৃথিবীতে আমার চাইতে অনেক তোমার মায়ার বান্দা বান্দি আছে। রব তুমি জানো তুমি ছাড়া আমার যে আর কোনো আল্লাহ নাই। বলো না কার দরজায় যাব, কার কাছে গিয়ে মনের ব্যথা গুলো খুলে বলবো। এইভাবে ফাতেমা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে গভীর রজনীতে কান্না করে, ফাতেমাকে মেয়েটা বলছে, ফাতেমা তুমি না বলছো তোমার রবের অনেক ক্ষমতা, তোমার রব কি পারে না তোমাকে একটা নতুন পোশাকের ব্যবস্থা করে দিতে? ও ফাতেমা, আমি ইহুদির মেয়ে কথা দিলাম, তুমি যদি একটা নতুন পোশাকের ব্যবস্থা করে আমার বিয়েতে যেতে পারো, আমি কথা দিলাম ওই দিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ফাতেমা আবেগী হয়ে গেছেন এই কথা শুনে, সাথে সাথে বলে ফেলছেন, বল ইনশাআল্লাহ কথা দিলাম আমি তোমার বিয়েতে যাব এবং এই পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে যাব। না সুবহানাল্লাহ, এটা কালকে কই ওয়াজের পরে সবাই বলেন না একটু সুবহানাল্লাহ, কেমন জানি হয়ে যাইতেছে এরা। আমার বন্ধুগান, ফাতেমা আবেগ নিয়ে বলছেন ইনশাআল্লাহ যাব। মেয়েটা বাপের কাছে গিয়ে বলছে, আব্বা ফাতেমা কিন্তু আসবে এবং নতুন কাপড় পরে আসবে। ইহুদিকে দো থাকবার জায়গা নেই, খাওয়ার মতো পয়সা নেই, আবার নতুন পোশাক পরবো, টাকা পাইবো কই? যা, টাকাও পাবে না, আসতেও পারবে না। এই কথাটা শুনে ফেলছেন আমার আল্লাহ। আল্লাহ আকবার বললেন না। রব বলতেছেন শয়তান। যে